সম্ভবত কোনো এক পুরুষ লিখেছেন, স্বামীর মানিব্যাগ ও ফোনে যে স্ত্রীর অধিকার আছে সে নিঃসন্দেহে ভাগ্যবতী। ভাগ্যবতীর সংজ্ঞা এভাবে দেয়া যায় আমি মোটেও বলি না, আপনার অভিজ্ঞতা বলুন। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আমি একমত না। ভাগ্যবতী হওয়া মানে শুধুমাত্র স্বামীর মানিব্যাগ বা ফোনে অধিকার পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। সম্পর্কের ভিত্তি হতে হবে পারস্পরিক সম্মান, আস্থা এবং ভালোবাসা। একটি সম্পর্কের মধ্যে শুধুমাত্র অর্থ বা ফোনের মতো বাহ্যিক বিষয়গুলোই নয়, মানসিক ও আবেগিক স্তরের গভীর সম্পর্ক এবং সমঝোতাও গুরুত্বপূর্ণ। অতএব ভাগ্যবতী হওয়ার সঙ্গে এভাবে দেওয়া সঠিক নয়। ভাগ্যবতী হওয়া মানে একজন ব্যক্তি যখন তার জীবনসঙ্গীর সাথে পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আস্থা তৈরি করতে পারে, তখন তাকে প্রকৃতভাবে ভাগ্যবতী বলা যেতে পারে।